হ্যালো, আপনারা কি পাত্র চাইতে অ্যাড দিয়েছিলেন? হ্যাঁ দিয়েছিলাম। হ্যাঁ, আসলে আমি আপনাদের অ্যাডটা দেখলাম। অ্যাকচুয়ালি আমি পাত্রের বাবা বলছি আর কি। ও আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি আমি জানতে পারি আপনার মেয়ে কি করে? আমার মেয়ে অ্যাকচুয়ালি টিচার। টিচার, টিচার, ও আগে বলবেন তো টিচার, আপনার মেয়ে টিচার। এই শুনছো, পেয়ে গেছি, পেয়ে গেছি আর কি। আসলে আমরা ওই টিচার মেয়ে খুঁজছিলাম জানো তো দাদা, মানে আমাদের ওই বাবুর জন্য। এই তো বাবু ওই পাশে বসে আছে। ও তাই? আপনার দাদা বিশ্বাস করুন, আমরা এই চাইছিলাম যে আমাদের বৌমা যেন টিচার হয়, একদম জাস্ট, তাহলে পারফেক্ট ম্যাচ হবে দাদা, বিশ্বাস করুন একদম পারফেক্ট ম্যাচ হবে। ও আপনার ছেলে টিচার তার মানে আর কি? না না দাদা, আমার ছেলে টিচার নয়, ও তো স্টুডেন্ট। মানে আর কি দাদা, ওই কলেজে 7-8 বছর ধরে পাশ করতে পারছে না তো, তাই এরকম একজনকে চাইছিলাম যে ওকে পাশ করিয়ে দেবে। ও তার মানে আমার মেয়ে আপনার ছেলেকে পড়াবে, ঠিক তাই তো দাদা? না না দাদা, ওই রকম হয় নাকি? আপনি বলুন যে বৌমা পড়াবে আমার ছেলেকে, এটা কখনো হয় নাকি? ওই যে বললেন আপনার ছেলে 7-8 বছর ধরে পাশ করতে পারছে না। কি যে বলেন না দাদা, কলেজের ওটা, হ্যাঁ কলেজের ওটা সত্যি, মানে 7-8 বছর ধরে যেটা, হ্যাঁ ওটা সত্যি, ওটা তো অনেক বছর আগেকার কথা আর কি। ও তার মানে আপনার ছেলে এখন সেই একই ক্লাসে পড়ছে তাই তো? না না দাদা, তারপরে অনেক অনেক গ্রো করেছে আমার ছেলে। তা আপনার ছেলে এখন কি করছে? না দাদা, কি করছে সেটা বড় কথা নয়, কিন্তু ওর মধ্যে যে একটা অদম্য ইচ্ছে, যে একটা অদম্য জেদ, মানে যে জেদটা কি আর বলবো, যেটা একবার স্থির করবে তাও একেবারে করেই ছাড়বে। ও তাহলে তো খুবই ভালো। কি আর বলবো দাদা, নিজের ছেলে বলে কিন্তু আমি বলছি না, যেটা বাস্তব সেটা বলছি। ওর মধ্যে জেদ আসলো যে আমি আর পড়বই না, তারপর কলেজই ছেড়ে দিল। ভাবুন একবার, আমার ছেলে যা বলে জাস্ট তাই করবেই। তা আপনি ওকে বোঝাতে পারেননি? আমি কেন দাদা, আমার বাবার বাবাও ওকে পড়াতে পারিনি, কিন্তু দাদা আমার ছেলে এখন দারুণ হয়েছে। তা কি করছে এখন আপনার ছেলে? ও আসলে অ্যাকচুয়ালি বিজনেসের অন্টারপ্রিনিয়র, অনেক কষ্ট করেছে, মানে ও একটু টাকা দেওয়া নেওয়াতে খুব বিশ্বাসী, মানে টাকা দেওয়া নেওয়াতে খুব বিশ্বাস করে আর কি। মানে মানে বলতে দাদা, ও হচ্ছে টাকা নিয়ে টিচারের জব করিয়ে দেয় জানেন তো। ওই যেমন ধরুন না, আপনার মেয়ে কাউকে টাকা দিয়ে ধরে জবটা পেয়েছে, এই ঠিক তেমনই আর কি। কি ফালতু কথা বলছেন মশাই, আমার মেয়ে কাউকে টাকা দিয়ে জব পায়নি, ও নিজের যোগ্যতায় জব পেয়েছে, বুঝতে পেরেছেন আপনি? টাকা দিয়ে পায়নি, কি করে পেল? কি করে পেল তাহলে? হ্যাঁ, ও নিজের যোগ্যতায় জব পেয়েছে। নিজের যোগ্যতায় মানে? নিজের যোগ্যতায় টিচারের জব পাওয়া যায় নাকি? জানতাম না তো। এই বাবু বলিস না কেন, হ্যাঁ নিজের যোগ্যতায় টাকা দিয়ে জব পাওয়া যায়? কি আর বলবো দাদা, এত দুষ্টু। আমি ওই টিভি ফিভি দেখছি আর কি, ভাবলাম যে নিচে পড়ে কখনো জব পাওয়া যায় না, এই আর কি, সেজন্যই বললাম আর কি। সবাই কি আপনার ছেলের মতো নাকি? হ্যাঁ মশাই? না না দাদা, সেটা বড় কথা নয়। একবার ভাবুন তো, আপনার মেয়েকে কতটা কষ্ট করতে হয়েছে, এ তাও আবার আজকালকার দিনে। কারণ আমার ছেলেকে তো তখন আর পাইনি, ওই পেলে টাকা ফাঁকা দিয়ে হয়তো করিয়ে দিত, আমার ছেলে নিশ্চয়ই করিয়ে দিত। কিরে বাবু, করিয়ে দিতিস তো? কি বললেন? আচ্ছা দাদা বাদ দিন, তো কি ভাবলেন বলুন? এতক্ষণ কথা বলার পরে আর কি সম্বন্ধটা এগোনো যাক নাকি, দেখাশোনা স্টার্ট করা যাক?
আচ্ছা দাদা, আমার একটা কিন্তু সাজেশন আছে, আগে বিয়েটা হয়ে যাক, তারপর না হয় দেখাশোনা হবে, কি বলেন? আপনার কি মনে হয়? আপনি না একটা শান্তির ছেলে। না না দাদা, এটা কিন্তু ঠিক নয়, আপনি কিন্তু খুব গালাগালি দিচ্ছেন। এই দেখুন। ও আচ্ছা, দেখবেন মানে টাইম নেবেন তাই তো? তা টাইম নিন না আপনি, যত খুশি টাইম নিন, কিন্তু দাদা ডিসিশনটা কিন্তু আমাকে 1 মিনিটের মধ্যে জানাতে হবে দাদা। না না, আপনার মতো শান্তির ছেলের সঙ্গে সম্বন্ধ কখনোই করবো না, আপনার মতো শান্তির ছেলের সঙ্গে সম্বন্ধ করার কোনো মানেই হয় না। ও দাদা, মুখের উপর একেবারে না বলে দিলেন। দেখুন, ভেবে দেখুন দাদা, অনেক বড় সুযোগ কিন্তু, এরকম কিন্তু আর পাবেন না দাদা। তারপরে কিন্তু আপনার মেয়েও হেডমিস্ট্রেস হয়ে যেতে পারে। কিরে বাবু, করে দিবি তো? জানেন দাদা, আমার ছেলে কত বড় গণ্যমান্য ব্যক্তি এখানকার। তা কি গণ্যমান্য ব্যক্তি একটু শুনি মশাই। দেখুন, গণ্যমান্য ব্যক্তিদের আগে সবসময় দা ইউজ করা হয়। কি ইউজ করা হয়? দা, দা ইউজ করা হয়। যেমন দা Sachin Tendulkar, the MS Dhoni, the Sourav Ganguly, the Amitabh Bachchan. আমার ছেলেকে এখানে সবাই দা লাল বলে ডাকে। ওটা দা লাল নয়, ওটা দালাল, দালাল। কি? ওটা দালাল? ওটা দালাল, দা লাল নয়।